স্টার সিনেপ্লেক্সে ২০+ শো হাউস বরবাদের। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল টপিকে। এখানেও দেখতেই পাচ্ছি যে আজ বৃহস্পতিবার বরবাদের স্টার সিনেপ্লেক্সে ২০+ শো হাউজফুল, অলমোস্ট ফুল ফুল যাবে, মানে হাউজফুল ফুল যাবে। শুক্রবার তো ৩০+ শো হাউজফুল যাবে। এরপর এই সিনেমা শো শুক্রবারে এত কম দেয়, এটা কি সত্যি দুঃখজনক না? শুক্রবারে কমপক্ষে হলেও ৪৫টি শো দেয়া উচিত বরবাদ এবং বেঁধে কমিয়ে দেয়, কিন্তু তারা তো শোগুলো মানে ফুল হাউজফুল করলেই হয়। তাহলে কি বুঝলেন যে আজ বৃহস্পতিবারে আজ বরবাদের ২০+ শো হাউজফুল, এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।